যে আমলটা পৃথিবীর কেউ জানে না আল্লাহ আর তোমার মধ্যেই সীমাবদ্ধ এমন কোন দান সৎকার কি তুমি কখনো করেছো যেই দান সৎকার ব্যাপারে পৃথিবীর কেউ জানে না শুধু তুমি আর তোমার রবই জানো যদি এরকমটা হয়ে থাকে এমন কোন গোপন আমল যদি তুমি করে থাকো তাহলে এই আমলটা তুমি সংরক্ষণ করে রাখো কেমতের ময়দানে আল্লাহ রবুল আলমিন সেদিন তোমাকে সম্মানিত করবেন ইয়াকবুরা কদরুকা ইন্দাল্লাহ আল্লাহর কাছে তোমার কদর অনেক বেশি বেড়ে যাবে গোপনে গোপনে ভালো কাজ করার জন্য চেষ্টা করেন মানুষের জন্য সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করেন এবং মানুষের জন্য রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন সেবার বিনিময় নেতৃত্ব যদি তুমি সার্ভিস দিতে পারো কোনো কিছু চাওয়ার বিনিময় ছাড়া তাহলে তুমি পাবে এবং কোরআনে বলা হয়েছে ওলা তামনুন তাস্তাকসির ওয়ালি রব্বিকা ফাসবির তুমি কোনো কিছু বেশি পাওয়ার আশায় কোনো কিছু করবা না আর তোমার রভের জন্য তুমি সবসময় ধৈর্য ধারণ করা করো যদি এটা করো তাহলে আত্মিক প্রশান্তি পাবা আর এটা মনে রাখো কুসুরা মুজাম্মিল শেষ আয়াতের শেষ অংশ আল্লাহ বলে আলামিন বলছেন যে ওমা তুকদ্দিম উলি আমফুসি কুম্বিন হইন্তাজি দু হইন্দাল্লি হইর ওয়াজ আজ র তোমরা যত ভালো কাজ করো তোমরা মনে করো এগুলো খুচরা গাছরি কাজ করে ফেলছি এগুলো মনে হয় আমাদেরকে কোনো ভ্যালু অ্যাড করছে না আল্লাহ বলছেন যে না এগুলো আমি সব সংরক্ষণ করে রেখে দেই এবং কেমনের ময়দানে এর ডাবল ডাবল প্রতিদান তোমাদেরকে দেওয়া হয় এ কারণে যদি ডিপ্রেশন থেকে বাঁচতে চান সেলফ সেন্ট্রিজম বাদ দেন নিজের মানুষের জন্য কিছু করেন দুনিয়াতে কখনো সার্ভাইভ করতে পারবেন না এই পৃথিবী আপনাকে কখনোই গ্রহণ করে রাখবে না একজন মৃত মানুষ আর একজন জীবিত মানুষের মধ্যে তফাত হচ্ছে ওর সময় শেষ আপনার সময় এটা হাতে আস এবং আল্লাহ তোমাকে আপনাকে সৃষ্টি করেছে আল্লাহ তিনি আপনাকে সৃষ্টি করেছেন এরপরে হচ্ছে আপনার কদর ভাগ্যটা আল্লাহ আল্লাহ লিপিবদ্ধ করেছেন ন্যানো সেকেন্ড আল্লাহ দেরি করেন নাই সাথে সাথে কতদিন কতদিন কখন মারা যাবেন কোথায় মারা যাবেন রিটেন করে দেওয়া হয়েছে সুতরাং দুনিয়ার জীবন হচ্ছে খুবই ঘন স্থায়ী বল আর দুনিয়া আল্লাহ বলছেন দুনিয়ার জিন্দগি হচ্ছে খুবই সামান্য আখিরত আব আখিরাতের জিন্দগি হচ্ছে সর্বোত্তম এবং চিরস্থায়ী কিন্তু মানুষটা এই দুনিয়া পাওয়ার জন্য বেশি বেশি লাফালাফি করে আল্লাহ রবুল আলমিন বলছেন তোমরাই বরং দুনিয়া পাওয়ার জন্য সবচেয়ে বেশি চেষ্টা করো আল্লাহর কাছে এই দুনিয়ার মূল্য যদি একটা মশার ডানার পরিমাণ হতো তাহলে পৃথিবী থেকে কোনো নাফার মানকে আল্লাহ রবুল আলমিন এক ইঞ্চি পানীয় পান করতে দিতেন না কিন্তু আমাদের কাছে দুনিয়ার মর্যাদাটা কি কারণ আমরা পৃথিবীতে আসছি আর মনে করি ড্রিঙ্ক ক্যান বি ম্যারি এই দুনিয়াতে আসছি শুধুমাত্র খাই দাই ফুর্তি করার জন্য পৃথিবীতে কয়দিন বাঁচবো এটা তো আমরা জানি না এই জন্য পৃথিবী আমাদেরকে আসলে কি দিলো না দিলো ইচ্ছামতো মতো খাও দাও ফুর্তি করো এই চিন্তা নিয়ে আমরা বসবাস করি কিন্তু আস্তিক মানুষ যারা তারা আখেরাতের কথায় বিশ্বাস করে প্রিয় বন্ধুরা আপনারা বিশ্বাস করেন কোরআন শরীফ যখন আপনি পড়বেন দিস ইজ দা গাইডেন্স বুক এবং এই গাইডেন্স বুকটা আল্লাহর রবুল আলমিন বলে নাই যে এটা শিবিরের জন্য নাজিল করা হয়েছে এটা মানুষের জন্য নাজিল করা হয়েছে এরকম বলা হয়নি আল্লাহ বলছেন হুদা লিন ও বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান এটা হচ্ছে হুদা লিন মানুষের জন্য এটা হেদায়েতের গ্রন্থ মানুষের জন্য হিন্দু বৈদ্য খ্রিস্টান হোয়াট এভার ইউ হ্যাভ সাদা কালো লম্বা খাটো সবকিছু মানুষের জন্য এই কুরআন কে করা হয়েছে এবং বলা হয়েছে এটা হচ্ছে বাইয়িনাতুম মিনাল হুদা এখানে তোমার রাস্তা বর্ণনা করা হয়েছে হুদা মানে হচ্ছে রাস্তা কোন রাস্তায় তুমি চলবা এটা আল্লাহ রুবুল আলমই বর্ণনা করে দিয়েছেন সুতরাং তুমি যদি এই গাইডেন্সটা না পড়ে তুমি যেতে চাও ঢাকা থেকে রাজশাহী আর গাইডেন্স না পড়ে ফলো না করে তুমি উঠে গেলা মানে সাতপুরের একটা গাড়িতে এরপরে তুমি অজিফাতে লাদ করতে থাকলা আল্লাহ আমার রাজশাহী পৌঁছাই দাও রাজশাহী পৌঁছাই দাও আল্লাহ দায় থাকে নাই তোমার এরকম হেল্প করার কারণে তোমাকে ওইখান থেকে ফেরস্তান করে রাজশাহী পাঠাই দেবে এজমা ইনদের মধ্যে রাসুলকে প্রশ্ন করছে যে আল্লাহ রাসুল আমরা কি একটা উঠ বাইদা তারপর আল্লাহর কাছে নাকি উঠ সেরে দিয়ে দোয়া করবো আল্লাহ রাসুল বলছে উতে হবে না আর আল্লাহর কাছে বলবো আল্লাহ হেফাজত করো আল্লাহ ইলজিক্যাল করে দেন না আল্লাহ রবুল রেশনাল এবং কাজ এই রেশনাল এবং লজিকাল জায়গাগুলোতে আমাদেরকে আরো বেশি লজিকাল হওয়া উচিত কোরআন হচ্ছে আপনাদের জন্য একটা গাইডেন্স বুক কিন্তু জীবনের শেষ মুহূর্তে এসে অনেক মানুষ আছে কোরআন এর একটা আয়াত ঠিক মতো পড়তে পারে এই গাইডেন্স বুকের মধ্যে ইন ডিটেলস আপনার সবকিছু বলা হয়েছে যারা পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রবুল আলমিন বলছেন আঠারো নম্বর আয়াতে যে তোমাদের কাছে এমন একটি কিতাব আমি নাজিল করেছি যেখানে তোমাদের কথাই আছে তোমাদের কথাই আছে এর মানে হচ্ছে আপনি আমি সবার কথাই কোরআন শরীফের মধ্যে আছে তাহলে এখন খুঁজতে হবে আমার লাইফ স্টাইল যেমন আমার অবস্থান কোথায় কোরআন শরীফে তো এটা স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে আমার ভাগ্যের কথা বলে দেওয়া হয়েছে সুতরাং আমি আমার রাস্তাগুলোকে আইডেন্টিফাই করার জন্য কোরআনের কাছে যাব আমাদের ধর্মকে আমরা মানার চেষ্টা করব ধর্ম মানুষকে কখনোই নষ্ট হতে দেয় না ধর্ম মানুষকে ইতিহাল মানুষ বানায় একজন সাইন্টিস্ট বলছিল যে ওই কুসংস্কারে বিশ্বাস করতো দাঁত টাঙায় রাখছে এখন আরেকজন বলছে যে বন্ধু তুই গরুর দাঁত টাঙায় রাখছিস কেন তখন সে বলছে মানে বলছে যে তুই তো ধর্মকর্মে বিশ্বাস করিস এগুলো না করলে কি হয় আরে তুই সায়েন্সের ছাত্র এগুলো দিয়ে এগুলো বিশ্বাস করার কি দরকার তখন সে বন্ধু বলছে বন্ধু শোন যদি এমন হয় যে আল্লাহ বলতে কিছু নাই পরকাল বলতে কিছু নাই কিন্তু আমি ধর্ম পালন করি তাহলে তো না থাকলে তো তুইও বেসে গেলি আমিও বেসে গেলাম আর যদি এমন হয় যে কিছু একটা আসে তাহলে কিন্তু বন্ধু তুই ধরা খেয়ে গেলি আমি কিন্তু বেসে গেলাম আসলে এই বিষয়টা এরকমই কোরআনে পড়বেন লজিক্যাল বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করবেন আমি সর্বোপরি আপনাদের কাছে এতটুকু নিবেদন করবো সুরা মৌমিনুন আপনারা বারো তেরো চোদ্দ নম্বর আয়াত পড়বেন সু আলাক পড়বেন এরপরে আল্লাহ রবুল আলমিন এইগুলো আসলে মুলুকের মধ্যে আপনাদের মেডিকেল সায়েন্সের অনেক কথাগুলো আল্লাহ রবুল আলমী বর্ণনা করেছে আল্লাহ মানুষের জীবনচক্র নিয়ে অ্যানাটমি পড়েন না আপনারা এরপরে আবার ফার্স্ট ইয়ারে কি বলে মাইক্রোবায়োলজি এগুলো তো পড়া হয় মানুষের জীবনের গঠন সম্বন্ধে অনেক বিষয়গুলো আপনাদেরকে জানানো হয় কোরআন শরীফের ভিতরে আল্লাহ পনেরোশো বছর আগে যখন এই আয়াত নাজিদ করেছিল তখন সায়েন্সের এত উৎকর্ষতা সাধন হয় নাই এত থিওরি থিয়রি কোনো কিছুই আবিষ্কার হয় নাই কিন্তু আল্লাহ রবুল আলামিন কোরআন শরীফের ভিতরে সুরা মৌ মিনুনের বারো তেরো চোদ্দো নম্বর আয়াতের ভিতরে জীবনচক্র বর্ণনা করেছেন অলাকত ও খলাক ইনসান আমিং সুলা আতিম্মিন তিন ثم বলছেন যে আমি মানুষকে একটা শুক্র রক্তবিন্দু সংরক্ষিত জায়গায় প্রতিস্থাপন করে দিয়েছি এরপর এটাকে একটা শক্ত মাংসপিণ্ডে পরিণত করেছি মাংসপিণ্ডটাকে হারে পরিণত করেছি ফাকিসাউনাল ইজামা লাহমা এই হাড়টাকে আবার মাংস দিয়ে ঢেকে দিয়েছি এরপরে তাকে আমি আকৃতি দিয়েছি সুম্মা আনশআনাহু খালকান আখের ফতবারক আল্লাহু আহসানুল খালিকিন এত চমৎকারভাবে আমি সুষমা মণ্ডিত করে যে দেহকে পরিগঠন করে দিলাম তুমি এইটার দিকে একটু তাকাও তাহলেই তুমি বুঝতে পারবে

তিনি হচ্ছেন জালি কুমুল্লাহ রবাহা ইল্লাহু এই হচ্ছে আর কোনো মালিক নাই তার এই তুমি করো আমরা আশা করি যদি আপনারা আপনাদের রবকে চিনতে পারেন মেডিকেল লাইফে আসছেন চোখের সামনে আল্লাহর অনবদ্য সৃষ্টি নিয়ে আপনারা কাজ করবেন এবং মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে আমরা দেখেছি আল্লাহ রব আলমিনের প্রতি তাদের আস্থা বিশ্বাস অনেক বেশি জন্মে সুতরাং টাকা তৈরির মেশিন না হয়ে সমাজে সার্ভিস দেওয়ার জন্য একটা মানসিকতা তৈরি করেন এই সোসাইটির প্রতি আপনার লায়াবেিলিটি রয়েছে দায়বদ্ধতা রয়েছে মানুষ আপনাদের ট্যাক্সের টাকা দেয় সেই ট্যাক্সের টাকা দিয়ে আপনাদের দেয় না সরকারকে দেয় সরকার এগুলো ডিসেন্ট্রালাইজ এই কলেজগুলো পরিচালনা করে বা আপনাদের ওয়ার্কিং মানে আপনারা কাজ করবেন চাকরি করবেন সেখানে আপনাদের বেতন হবে সুতরাং মানুষের প্রতি দায়বদ্ধতা থেকে আমরা আমাদের জীবনকে তুলতে পারি এক চমৎকার জীবনের এই যাত্রাপথে ইসলামী শিবির আপনাদের জন্য করে অভিনন্দন আমরা প্রাণ সবাই মিলে একটি সমৃদ্ধের বাংলাদেশ গড়ে তুলব এই দেশটাকে পৃথিবীর সামনে মাথা উঁচু করে দাঁড়াতে গেলে এ দেশের যুব শ্রেণীকে যুব শক্তিকে গড়ে উঠতে হবে সুসংগঠিত হতে হবে এবং আমরা পারবো ইনশাল্লাহ আমরা এই বাংলাদেশের চিত্র পরিবর্তন করে সারা পৃথিবীর দরবারে এটাকে উচ্চ সম্পন্ন মানবিক এইটি দেশ হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি 하자মা ইনদি ওয়া ইলমু আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি নিবস